প্রিয় দর্শক, রাশিয়াকে পৃথিবী থেকে মুছে ফেলার যে হুমকি দিয়েছে বেলজিয়ামের মন্ত্রিপরিষদের চিফ ব্যক্তি জোসেফ ফ্রাঙ্কেল, আসলে এখানে আমাদের করার কিছু নেই, কিন্তু আমাদের অবশ্যই ভেবে রাখতে হবে যে ভবিষ্যৎ কোথায় যাচ্ছে। রাশিয়ার কাছে এবং আমেরিকার কাছে যে পারমাণবিক বোমা আছে তা একাধিকবার পৃথিবীকে ধ্বংস করার মতো সক্ষমতা রাখে। কিন্তু আল্লাহ ভরসা, আমাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু তারপরেও ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদেরকে এখন থেকেই সংযম হয়ে সতর্ক হয়ে ভবিষ্যৎ চিন্তা করে চলতে হবে, যাতে আমরা এই বিপদ থেকে রক্ষা পেতে পারি। এজন্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে অবশ্যই ভবিষ্যতে কিভাবে নিরাপদ থাকা যায় এজন্যে আমাদের একতাবদ্ধ হয়ে থাকতে হবে।